MAHAKAAL, গুরুর কাপড় পরিষ্কার করা, নোংরা করে।
Yes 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 yes. হ্যাঁ, এই যে ওই সময় আপনি মনে করছেন যে কোথায় ন্যাকড়াটা আছে, হাত দিয়ে পরিষ্কার করবো না কি করবে, ভাবনাটা ভেতরে কাজ করবে না। ওরে বাবা, আমার গুরুদেবের টয়লেট হয়ে গেছে বা যাই কিছু একটা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মনে হবে এক প্রেমালিঙ্গনের মাধ্যম দিয়ে সেটা আপনার কাছে অমৃত মনে হবে। আপনি যোগে গিয়ে মনে করছেন আমি ব্রহ্মরন্ধ্রে গিয়ে আমার ওই ব্রহ্মনাল থেকে পদ্ম থেকে অমৃত পড়বে আর সেই অমৃত একটু একটু করে জলের মতো পান করবো, আমি সেদিন যোগী হবো। এসা নেই হো সকতা। গুরুদেবের বিষটাকে তখন অমৃত মনে হবে বাহ্যিক রূপে, তখন মনে হবে কি অমৃত, তখন আপনার খেয়েও নিতেও ইচ্ছে করতে পারে, ভেতর থেকে এরকম আপ্লুত ভাব আসবে। ওটা শূদ্রত্ব। এই শূদ্রত্ব আসেনি, সে সাধনার কি জানবে? গুরুর কাছ থেকে এই গুরুগম্য গুপ্তবিদ্যা কি করে সম্ভবী বিদ্যা জানতে পারে? সম্ভবী বিদ্যা সাংঘাতিক বিদ্যা। এই শূদ্রত্ব আসতে হবে। এই শূদ্রত্বের পরে সাধনা শুরু, যেটা বলেছি সাধনা শুরু এই শূদ্রত্ব থেকেই অ্যাকচুয়ালি। তারপরে বৈশ্যত্ব। তখন গুরু একটু একটু করে তাকে এবার দায়িত্ব দেওয়া শুরু করবেন এই জগৎ সংসারের যে বিজনেস সিস্টেম, অর্থাৎ যে লেনাদেনার প্রক্রিয়াতে আমরা বেঁচে থাকতে পারি, অর্থাৎ একে অপরের সঙ্গে যে সাম্যতার বোধ, তুমি আমার আমি তোমার, তুমি আমার বন্ধু আমি তোমার বন্ধু, এই বোধের ভেতরে আসেন। তখন কি করেন, এই তোমার সংসারটা চলছে, কত টাকা লাগবে গো, তখন এই ভাবটা আসতে শুরু করবে। তখন এই বৈশ্যভাবে যখনই আসবে তখন গুরুদেবের শ্রীচরণে বলবেন আপনি কি খাবেন, আমার গুরু মহারাজ কি করে খাবে, কি করে থাকবে, তার কত কষ্ট হচ্ছে, সে কোথায় কি পাবে, আমি তো এসব জানি না, কিন্তু আমি তো দুটো খাচ্ছি, আমার gurudev কি খাচ্ছে আমি জানি না। আর তার ব্যথায় আপনার হৃদয় ব্যথিত হতে শুরু করবে। তখন আসবে প্রণামী, তখন আসবে টাকা পয়সা লেনাদেনার ব্যাপার, তখনই এটা দিয়েই শুরু হবে বিজনেস। gurudev আপনাকে একটু একটু করে এই জগৎ সংসারের বোধ দিতে শুরু করবেন, অর্থাৎ সংসার বোধ। আপনি তখন বৈশ্য হলেন, অর্থাৎ ব্যবসা বাণিজ্য কৃষি ক্ষেত্র সংসারের জ্ঞান দিতে শুরু করলেন। এই জ্ঞানের ভেতরে যখন প্রবেশ করবেন তখন বৈশ্যত্ব কমপ্লিট হবে। এই বৈশ্যত্ব কমপ্লিট হবে। এইবার আমি ইন্টারনাল একটা ব্যাখ্যা করছি বৈশ্যত্ব কেমন। এই যে বলছেন চক্রে চক্রে ওঠা, এটা বৈশ্যত্ব। একটা দামি পদ্ম দিয়ে দেবেন, gurudev আপনার কুণ্ডলিনী শক্তি জাগিয়ে দেবেন। <laughs> প্রথম ওই মূলধন দিচ্ছে আপনার কাছে, গুরুর মূলধন আপনার কাছে দিয়ে দিচ্ছে। কি? কুণ্ডলিনী সম্ভবী শক্তি। জানেন কি সম্ভবী শক্তির নাম কি? মুদ্রা। সম্ভবী মুদ্রা বলছে না, অধিকাংশ মানুষই জানে না। মুদ্রা কথার অর্থ কি জানেন? মুদ্রণ। ওই যে বলে না মুদ্রণ, অর্থাৎ মুদ্রা। একদিকে হচ্ছে ঐশ্বর্য শক্তি, যেটা জীবের ভেতরে যে জীবাত্ম জৈবিক যে ঐশ্বর্য শক্তি লুক্কায়িত থাকে, যার নাম কুণ্ডলিনী শক্তি, এই সেই মুদ্রণ শক্তি, এই অর্থে মুদ্রা। যে শক্তি বিনা আপনার আমার কোনো মূল্য নেই। ওই সম্ভবী মুদ্রা বা সম্ভবী শক্তি ওই আপনার কাছে জাগিয়ে দেন gurudev. ওই প্রথম মুদ্রা দিয়ে দিল, আপনার টাকা পয়সা ঐশ্বর্য দিয়ে দিল, এবার ব্যবসা বাণিজ্য করো। এবার ধীরে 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 চাকরা অনুসারে তিনি ওই কুণ্ডলিনী শক্তিকে সাধক জাগ্রত করান। এটা আরেকটা বৈশ্যত্ব। বোঝা গেছে? ইন্টারনাল ব্যাখ্যা করলাম যোগের। বিজয়বাবু বোঝা গেছে?
এই বৈশ্যত্ব এই জীবনে প্রথম বলছি, আর এটা আপনারা জীবনে প্রথম শুনছেন, কিছু মনে করবেন না। অনেক বড় বড় যোগীরা এটা ব্যাখ্যা করেছেন, সেটা আমাদের অধিকাংশ লোকেরই অজ্ঞাত। এবার এই বৈশ্যত্ব, আবার বাহ্যিকভাবে বৈশ্যত্ব কি? আমার গুরুদেবের প্রয়োজনে এবং এই সমাজ সংস্কার সংসারের সঙ্গে আমার যে জ্ঞান, কাণ্ডজ্ঞান, সংসার জ্ঞান, এটা রাখতে হবে। এই বোধের ভেতরে গেলে বৈশ্যত্ব কমপ্লিট হয়। এই বৈশ্যত্বের পরে ক্ষত্রিয়ত্ব। ক্ষত্রিয়ত্ব কি? তখন আপনি কিছু কিছু ঐশ্বর্য লাভ করছেন। আমি প্রথমে আধ্যাত্মিক ব্যাখ্যা করে দিচ্ছি। কিছু কিছু ঐশ্বর্য লাভ করবেন, কি কি? অনিমা, লঘিমা, মহিমা, গরিমা, ঈশিত্ব, বশিত্ব, কাম বশিত্ব, অনেক কিছু লাভ করবেন। কাম বশীভূত করতে পারছেন, ছোট হয়ে যাচ্ছেন, বড় হয়ে যাচ্ছেন, মনের বাসনা ইচ্ছা করার সঙ্গে সঙ্গে কিছু ঘটে যাচ্ছে, যা অমুক তমুক এ হয়ে যাবে, তা হয়ে যাবে, নানান কিছু হয়ে যাচ্ছে তখন। এটা হচ্ছে ক্ষত্রিয়ত্ব। তখন আপনার কাছে একটা অস্ত্র দিয়ে দিয়েছে, যোগের অস্ত্র, যাও তুমি এটা লাভ করলে, এবার তুমি তোমার নিজেকে রক্ষা করো, ব্রহ্মচর্য রক্ষা করো, ব্রহ্ম যে শক্তি সেটাকে রক্ষা করো। কোনো ক্রমেই যেন শরীরে ইন্দ্রিয়জাত প্রবৃত্তির দ্বারা আক্রমণ হতে দিও না, ভোগ করতে দিও না, তোমার সে ব্রহ্মশক্তিকে নষ্ট হতে দিও না, তোমার এই শরীররূপী ক্ষেত্র এবং দেশকে তুমি রক্ষা করো। এটা একটা আধ্যাত্মিক ব্যাখ্যা। তখন যোগী এই উন্নত স্তরে উঠে যান, তখন নিজের শরীর ঐশ্বর্য শক্তি, অর্থাৎ শাম্ভবী শক্তির যে বীর্য শক্তি, জীবাত্মা শক্তি, সেই বীর্য শক্তি তখন অস্খলিত অবস্থায় থাকে, রক্ষা করার চেষ্টা করে। সাধক তাকে বলা হয় তারুণামৃত শক্তি বা করুণামৃত শক্তি। অতীন্দ্রিয় প্রেম বৈষ্ণব ফিলোসফিতে আছে। কি কি আছে? করুণামৃত, তারুণামৃত আর লাবণামৃত স্নান। তিন প্রকারের স্নান করতে হয়। এখন বলে গুরুর কাছে যাব, sadguru চাই, গোষ্ঠীর পিণ্ডি চটকাচ্ছে এখন লোক, জানেন কিনা? একটু রাগ করে বলতে হয়। এই তো আমার এখানে হাজারো হাজারো লোক মিটিং এসেছিল, কত লোক এসে বলেছে গুরু চাই, আপনার কাছে দীক্ষা চাই, নানান কিছু চাই। দুই চারটে দিয়েছি এরকম করে প্যালপিটেশন, আর গুরুর নাম মাথায় নেই। গুরুর পীড়িত এসেছো, গুরুর সঙ্গে পীড়িত করা বহুত কঠিন কি বাত হতা হ্যায়। ওই যে চক্রবর্তী, এ বর্তী, সে বর্তী, কতজন এসেছিল বিজয়বাবু, সব পাল্টিকে উল্টিকে চলে গেছে, গুরু সব মাথার থেকে উঠে গেছে। বুঝতে পেরেছেন? যখন বিজয়বাবুকে মাসে মাসে 1000 টাকা দিতে হয়, 500 টাকা দিতে হয়, তখন মনে পড়ে যায় MAHAKAAL এর পেছনে টাকা তো দিচ্ছি, কোথায় যে যাচ্ছে, কোথায় ঢুকে যাচ্ছে, শুধু শুধু দিয়ে যাচ্ছি। তখন গুরু মাথার থেকে পাল্টে যাচ্ছে। না না, আমি জাস্ট ফর ইনস্ট্যান্স এরকম জানেন কি না, এরকম মাঝখানে এরকম ঘটনা ঘটেছিল, গুরু পাল্টে গেছে, গুরু উল্টে গেছে, মানে MAHAKAAL উল্টে গেছে। আমার বক্তব্যটা হচ্ছে যে ইতনা সিধা রাস্তা না গুরু প্রাপ্তি, মহাপুরুষ সংশ্রয়। এটা ভগবান শঙ্করাচার্য বলছেন যে জগতের তিনটে জিনিস দুর্লভ, তার ভেতরে sadguru বা মহাপুরুষের আশ্রয় লাভ করা বহুত কঠিন। ভাবতে পারছেন?
তাহলে সেখানে তুমি দুম করে এসে Mahakal কে এসে বলছো কি অমুককে এসে বলছো আমি গুরু, তোমাকে গুরু রূপে চাই, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমাকে দীক্ষা দিন। ইতনা সিধা রাস্তা নেই। দুদিন পরে পালিয়ে যাচ্ছ বাবা, তখন আর Mahakal এর কথা মনে পড়ছে না, বউয়ের কথা মনে পড়ছে, নানান লোকের কথা মনে পড়ে যাচ্ছে, টাকার কথা মনে পড়ে যাচ্ছে, মাসে মাসে টাকা দিতে হচ্ছে। না, আমাকে দিতে হয় না, আমি কারো কাছ থেকে নিতে চাই না, নিও না, কিন্তু যারা দেন ভালোবেসে দেন। আর আমি জানতে পারি যদি যেটা ভালোবেসে দিচ্ছেন না, তাহলে ওটা আমি পেছনে লাথি মেরে বের করে দিই। ও টাকার দাম আমার কাছে জিরো পয়সা নেই, জিরো লেভেল। ওর থেকে বড় ঐশ্বর্য আমাদের কাছে আছে, গুরুর কৃপা, গুরুর চরণ ঐশ্বর্য আমাদের কাছে আছে। তিনি যে কৃপা করে রেখেছেন এটা পরম প্রাপ্তি। তার যে চরণ ঐশ্বর্য দর্শন করেছিলাম প্রথম গুরুদেবের কাছে যাওয়ার পরপরই, ওই জিনিস যারা দর্শন করেছে, জানতে পেরেছে, তাদের কাছে কোনো প্রলোভন দেখিয়ে লাভ নেই। সুন্দরী মেয়ে, কামিনী কাঞ্চন যা কিছু আছে, টাকা পয়সা, এসব লোভ দেখিয়ে লাভ নেই। কিন্তু মুশকিল হচ্ছে প্রেমের জগতের কথা বলেন Mahakal, সেই প্রেম ঐশ্বর্যের সঙ্গে হয়তো কিছু কিছু মানুষ মিলিয়ে ফেলেন, কি একটা ঘটে গেল, কামকামনা ঢুকে গেল, হয়ে গেল এলোমেলো, এইসব নিয়ে পাল্টি খেয়ে যাচ্ছেন। কিন্তু না, এতটা রিসার্চ করে এত সহজেই গবেষণালব্ধ জিনিস থটটা বের করে নিয়ে আসা এত সহজ নয়, কঠিন কি বাত। এই জন্যে এই যে ঐশ্বর্য শক্তি আপনাকে ক্ষত্রিয়ত্ব দেওয়া হচ্ছে, অস্ত্র দিয়ে দিচ্ছেন gurudev. এইবার গুরুদেবের কাছে গিয়ে ধীরে ধীরে আপনি যখন এই ক্ষত্রিয়ত্ব লাভ করছেন, আপনার নিজের শক্তি নিজেকে কাল্টিভেট করতে পারছেন এবং রক্ষা করতে পারছেন, তখন ক্ষত্রিয়ত্ব আপনার কমপ্লিট হলো। তখন gurudev এবার আপনার ব্রাহ্মণত্ব দেবে, অর্থাৎ ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। আরেকটা হচ্ছে ব্রহ্মচর্যং, ব্রহ্মচর্য হচ্ছে মূল তপস্যা। ভগবান শিবশঙ্কর বলছেন, যিনি বীর্য ধারণ করছেন, বীর্য ধারণম ব্রহ্মচর্যম, যিনি বীর্য ধারণ করছেন, আর এই ব্রহ্মচর্য প্রতিষ্ঠার উপরে মূল তপস্যা বস্তু আর কিছু নেই। যখন এইখানে গিয়ে কেউ ঊর্ধ্বরেতা ভবেত ইয়াস্তু সদেব নতু মানুষ, যিনি এই সাধনার দ্বারা, ক্ষত্রিয় সাধনার দ্বারা এই ব্রহ্মবীর্যকে ধরে রাখতে পারেন, ঊর্ধ্বরেতা হয়ে যান, তিনি দেবতা, তিনি মানুষ নন সাধারণ, তিনি দেবতা হয়ে যান। ভাবতে পারছেন? তার মানে তিনি কি বলেন, ব্রাহ্মণত্ব লাভ করার পরে ব্রহ্ম জানাতি, ব্রহ্মকে জেনে যাচ্ছেন এবং তিনি দেবত্ব লাভ করছেন। ক্যা বাত, তিনি তার মানুষ থাকছেন না, তিনি আর মানুষ থাকছেন না। এই ব্রাহ্মণত্ব লাভের পরে গিয়ে আপনি এবার পাবেন শ্রী গুরুতত্ত্ব। গুরুদেবের তখন এইবার চরণ স্পর্শ করতে পারেন, ভগবতীর চরণ স্পর্শ করতে পারেন। এর আগে আপনি কখনো অশুদ্ধ চিত্তে এই বিশুদ্ধ সত্তায় প্রবেশ না করার আগে পরম করুণাময়ী সেই ভগবতী লাদিনী প্রেমময়ী সত্তাকে, সচ্চিদানন্দময়ীকে, অর্থাৎ শ্রী গুরু চরণকে স্পর্শ করা যায় না। সবাই বলছে গুরু গুরু, মেঘ ডেকেছে গুরু গুরু, সব ওটাই হচ্ছে, সব মেঘ ডাকছে না, পেটে আসলে বায়ু দূষণের কারণে পেট ডেকে উঠছে, মাথায় বায়ু ভর করছে, আর বিকৃত অবস্থায় মানুষ এইসব কল্পনা করছেন। যদিও অনেকে বলবেন নেগেটিভ কথা বলছি, কিন্তু এই নেগেটিভ কথাটা যারা উৎকৃষ্ট স্থানে নিয়ে গিয়ে বিচার বিশ্লেষণের দ্বারা নিজেদেরকে পরিমার্জিত করবার চেষ্টা করবেন, তারাই উৎকৃষ্ট গুরুসঙ্গ প্রসাদের জন্য উপযুক্ত হতে পারেন। এর আগে না, এর আগে ওই ঘষে বেড়াতে হবে। এইটাই হচ্ছে মূল বিষয়বস্তু। তখন gurudev আপনাকে উৎকৃষ্ট স্তরের যে অন্তঃপ্রাণায়ামের যোগ, যেটা রাজযোগ এবং হাঠযোগ, সমস্ত যোগের উৎকৃষ্ট যে যে স্থান যেখানে কোনো ক্রিয়া নেই, তাকেই বলা হয়েছে উৎকৃষ্ট নিষ্পত্তি ক্রিয়াযোগ। যেমন মৃত্যুর পরে কিছু থাকে না, মনে করুন মৃত্যু আপনার যখন শরীরে ঘটে যায় তখন এই শরীর কোনো ক্রিয়া করে না। যখন কেউ সেই অমৃত রসাস্বাদন করে, অমৃত স্থানে পৌঁছে যায়, তখন তার ক্রিয়া কোথার থেকে আসবে? সে তো মৃত, অমৃত মরণে মৃত, ক্যা বাত। তাই আমার একটা সঙ্গীতের কথা আছে, অমৃত মারণে মারো অবিরত, অমৃত মরণে মারো অবিরত। <laughs> আমি মরছি বারে বারে অমৃত মরণে। এই হচ্ছে সে উৎকৃষ্ট যোগানন্দ পরমহংসদেবের পরিভাষায় বন্ধুত্বপূর্ণ ঐশ্বর্য সম্পদ, প্রেম যাকে বলা হয়েছে। এই জন্যে সাধনা শুরুটা বিজয়বাবুর ভেতরে কিছু জিনিস আছে, শূদ্রত্বের বৈলক্ষণ ভালো দিক আছে। এইবার মুশকিলটা হচ্ছে শূদ্রত্বটাকে ক্রস করতে হবে, অর্থাৎ সেবাবোধকে এবার আপনাকে ক্রস করতে হবে। কিন্তু সেবাবোধের ভেতরে অনেক ক্লাসিফিকেশান আছে বাবা। সেবাবোধ একদিনে কমপ্লিট হয় না। আমাদের দীর্ঘ বছর সেবাবোধের ভেতরে থাকতে হয়েছিল শূদ্রত্বের ভেতরে। আমরা যেগুলো করেছি সেগুলো কল্পনার অতীত, সেগুলো বইপত্রে লেখা, দুই একজন মহাপুরুষের জীবনে লেখা আছে। আমি তাদের থেকে আমি নিজেকে বড় মনে করছি না, কিন্তু এমন এমন জীবনে অনেক ঘটনা ঘটেছে শূদ্রত্ব পালন করতে গিয়ে, যা কোথাও বই পুস্তকে আমি নিজেই পড়িনি কোনো মহাপুরুষের জীবনীতে। আমার এক গুরু ভাই আছেন, সে এখন পাগল হয়ে গেছে গুরুর নামে, পাগল হয়ে গেছে, কিন্তু গুরু কথাটা সবসময় উচ্চারিত হচ্ছে। উনি ছেলেটি আমার গুরু ভাই, আমার থেকে 2-5 বছরের ছোট ছেলেটি একটা বড় ব্রিজের উপর থেকে, মানে যে ব্রিজটার লম্বা মনে করুন হাফ কিলোমিটার, সেই রকম উঁচু ব্রিজটা, খরস্রোতা নদী, বিশাল বড় নদী, 10তলা বিল্ডিংয়ের সমান সেই মনে করুন যে ওই ব্রিজটা উঁচু নদীর জল থেকে, সেইখান থেকে ঝাঁপ দিয়েছে নিচে জলের উপরে মাঝখানে গিয়ে, বুকে বাড়ি লেগে পড়ে গেছে, তারপরে কুলে সাঁতরাতে সাঁতরাতে উঠেছে আর বা গুরুদেবের নাম করছে, বেঁচে আছে, সুন্দর আছে, এবং দুই দুইবার লাফ দিয়েছিলেন gurudev বলে। ও জীবদ্দশায় বলতো যে গুরুর নাম নিয়ে আমি 10তলা বিল্ডিংয়ের উপর দিয়ে দাদা ঝাঁপ দিতে পারি। কেন বলিস কিরে, পাগল না ছাগল তুই? কিন্তু সত্যি সত্যি করিয়ে দেখেছিল। এটা কোন ধরনের জিনিস? পাগল উন্মাদে এটা করতে পারে?
এটা ভগবত ভক্তির উন্মাদনা যখন আসে, এক্সাইটেড হয়ে যায়, অর্থাৎ সত্যিকারের যে ভালোবাসার অ্যাডিকশানটা আসে, উৎকৃষ্ট প্রেমের অ্যাডিকশান, এটা সেক্সুয়াল অ্যাডিকশান নয়, এটা হচ্ছে উৎকৃষ্ট ভালোবাসার অ্যাডিকশান, এই প্রেমের অ্যাডিকশান যখন আসে তখন এটা হতে পারে। সাংঘাতিক জিনিস, এটা সেবাবোধ, এটা সেবাবোধ। ও রাস্তায় গরু দেখছে, গরুর পা ধুয়ে বলছে তুমি আমার gurudev, প্রণাম নাও। একটা মেয়ে মানুষ, ইয়াং মেয়ে হেঁটে যাচ্ছে, তার পা ধুয়ে বলছে তুমি আমার gurudev. এটা সেবাবোধ, উৎকৃষ্ট সেবাবোধের ভেতরে প্রবেশ করছে। লোকে জগৎ সমাজ তাকে পাগল বলছে, কিন্তু সে কিন্তু বলেই চলেছে সবই আমার গুরু, গুরুময় হয়ে যাচ্ছেন, সেবাবোধ আসছে কি? এই শূদ্রত্ব যোগ তো অনেক পরের বিষয়বস্তু, এইটাই তো শুরু হবে। অধিকাংশ মানুষের জীবনে এই যোগের কথা নেই, এই প্রেমের কথা নেই। মানুষ আজকাল বলে ইনস্টিটিউশনালি যাচ্ছে, নাড়ি টানো, চোখ নাকের ভেতর ঢুকিয়ে দিচ্ছে। মাঝখানে আমার একজন এসেছিলো, নাকের ভেতর এখান থেকে ঢুকিয়ে দিয়ে এখান থেকে সুতো বের করছে, বলে আমি এইটা করি, আমি এইটা ঢুকাচ্ছি আর এটা করছে। আরে বহু প্রাণী এরকম করে নাক দিয়ে, তাতে হয়েছেটা কি? আমরা জানি নেতি ধৌতি নৌলি কি আছে, এগুলো শরীর শুদ্ধ হয়, কিন্তু জেনে রাখুন এরা কখনো উচ্চ স্তরে যেতে পারবে না। উচ্চ স্তরে যাওয়ার জন্যে প্রথমেই শূদ্রত্ব। যারা এই সমস্ত যৌগিক ক্রিয়া দিয়ে দিচ্ছেন কোনো ইনস্টিটিউশনালি, তারা না জেনে শুনে দিচ্ছেন এবং এই কারণেই সমাজে ব্যভিচার আসছে এবং সে উন্নত স্তরে পৌঁছাতে পারছে না। দুই দিন যা একটা করছে, তারপরে হেগে মুতে পড়ছে, এর দায়িত্ব কেউ নিচ্ছে না, তারপরে ইনস্টিটিউট ছেড়ে দিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, সাধারণ পাবলিক বোকা হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে পড়েছে। এই জন্য আমি বলবো সাধনার উৎকৃষ্ট সঠিক একটা গাইডের ভেতরে প্রবেশ করতে হবে প্রথমেই। উৎকৃষ্ট গাইডের ভেতরে আমি এই জন্যই বলেছি প্রথমে উৎকৃষ্ট একটা গাইড, সে গুরু হতে পারে, যে কোনো মহাপুরুষ হতে পারে, যে কোনো সন্ত হতে পারে, সন্ন্যাসী হতে পারে, কিন্তু তিনি উৎকৃষ্ট কিনা সেটা আগে জানতে হবে। তার কাছ থেকে উৎকৃষ্ট শিক্ষা প্রণালী তার নিয়ম অনুসারে আপনাকে জানতে হবে যখন আপনি শূদ্রত্ব বরণ করবেন। কিন্তু কোনো সাধু সজ্জনের কাছে প্রথমে প্রবেশের শুরুতেই শূদ্রত্ব। আপনি যদি কোনো সাধু সন্তদের চোখে চোখ রেখেই প্রথমেই যদি প্রবেশ করেন, তাহলে জেনে রাখুন আপনি আর উপরে উঠতে পারবেন না। যারা উৎকৃষ্ট প্রেমিক হয় সাধু সজ্জনের কাছে গিয়ে বা শিষ্য হন যারা, তারা সাধু সজ্জনের কাছে গিয়ে প্রথমেই তার চোখের যে দৃষ্টি সেটা তাদের মহাপুরুষদের চরণে রাখেন। সে মেয়ে হলে আরও বেশি খতরনাক জিনিস। কোনো মেয়ে যদি কোনো সাধু সজ্জনের কাছে, আমরা তো এখন যুবক বলা যেতে পারে, তা আমাদের কাছে কোনো নারী এসে যদি চোখে চোখ রেখে প্রথমেই শুরু করে দেয়, তাহলে বুঝতে হবে এ বেশি দূর গড়াবে না, এর ভেতরে প্রেম নাই, এর ভেতরে কামনা কাজ করে, বাসনা কাজ করে। চরণ থেকেই শুরু হবে, ওর ভেতরে উৎকৃষ্ট প্রেম, তারপরে ধীরে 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 উপরে উঠবে, ব্রহ্মরন্ধ্রে গুরুর বা সাধুর বা সন্ন্যাসীর চোখে চোখ রাখবে, তখন হবে মহামিলন। এই জন্য দুহারও অধরো সুধারস পানে তাই উপজিল পি, হিয়াই হিয়াই পরশ করিতে তাই উপজিল রি, আর নয়নে নয়নে বানবরিশনে তাই উপজিল ইসকো নাম প্রীতি। এ প্রীতি কোন করবে, কে করবে?
আজকে যা বললাম খতরনাক কি বাত। সুতরাং শূদ্রত্ব চাই, ভেতরেই শূদ্রত্ব আগে জাগ্রত করতে হবে। শূদ্রত্ব মানে আমি সমাজের কথিত বর্ণাশ্রমের কথা বলছি না, কারণ I don't like personally বর্ণাশ্রম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, উচ্চ নিচে, এগুলো কিন্তু আমি বিশ্বাস করি না। আমি বলছি সাধনার যে পর্যায়ক্রমিক ধারার কথা, সেটা কিন্তু অবশ্যই স্বীকার করতে হবে। শাস্ত্র সেইভাবেই প্রত্যেকজনকে, যেমন ভগবতী উমাকুমারী, রাজরানী, রাজকুমারী, পরমেশ্বরী আমার দুর্গা পার্বতী, তিনি কি করেছিলেন? সাধনার শুরুতেই কিন্তু শূদ্রত্ব পালন করেছিলেন। একটা পর্যায়ে 9টা পরিক্রমা করেছিলেন, একটা পর্যায়ে ব্রহ্মচারিণী হয়েছিলেন, তারপরে তাকে কত কষ্ট করতে হয়েছে। শ্রী রাধিকার জীবন চরিত্রে দেখুন, তাকে শূদ্রত্ব থেকে শুরু করতে হয়েছে, কত যন্ত্রণা, কত সংঘাত। আর আপনি আমি দুই দিন জন্ম নিয়ে বলছে যোগী হয়ে যাচ্ছে, মহাযোগী হয়ে যাচ্ছে, কোথায় কোন ফাউন্ডেশন থেকে, কোন ইনস্টিটিউট থেকে দুটো ক্রিয়া শিখে 500 টাকা, 500 টাকা, 200 টাকা, 1000 টাকার একটা কোর্স করে।